আমি কে? আমি কোথায় ছিলাম? আর আমি কোথায় আছি? আর আমি কোথায় যাব? আমরা আল্লাহ তাআলার বান্দা। আমরা ছিলাম রূহ জগতে। আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আমরা প্রত্যেকেই সেখানে বলেছি, হ্যাঁ, আপনি আমাদের রব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এখানে আমরা আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস স্থাপন করে মেনে চলতে পারি। আমরা ছিলাম রূহ জগতে। রূহ জগৎ থাকার জায়গা নয়। রূহ জগৎ থেকে আমরা এসেছি মায়ের পেটে। মায়ের পেট থাকার জায়গা নয়। মায়ের পেট থেকে আমরা এসেছি দুনিয়াতে। এই দুনিয়া থাকার জায়গা নয়। দুনিয়া থেকে আমরা যাব কবরে। কবর চিরস্থায়ী থাকার জায়গা নয়। কবর থেকে আমরা যাব হাসরের ময়দানে। হাসরের ময়দানও থাকার জায়গা নয়। এরপরে জান্নাত, জাহান্নাম। মুমিনদের চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জান্নাত, এমন এক জীবন যার কোনো শেষ নেই, অনন্তকালের জীবন। মৃত্যুকে জবেহ করে দেওয়া হবে, আর কোনোদিন মৃত্যু স্পর্শ করবে না। আমরা কিভাবে জান্নাত পেতে পারি এবং জাহান্নামের শাস্তি থেকে বেঁচে যেতে পারি? এজন্য মহান আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, যে আল্লাহ তাআলার হুকুমকে মানবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আমরা প্রত্যেকেই সফল হতে চাই। সফল কোন ব্যক্তি? সফল তো ওই ব্যক্তি যে জাহান্নামের আযাব থেকে বেঁচে গেল।